যারা অন্য রাজ্যেও নিয়ে যাচ্ছে, ঠিক আছে। আমরা দুরকম ভাবে, আমরা বিস্কুটের কার্টুনের মতো বা বিস্কুটের কার্টুনের মতো সেখানে চারাটাকে শুইয়েও দিচ্ছি এক করে, আবার আমরা এরকম সিস্টেমও চারা কিন্তু প্যাকিং করছি। এই যে পুরো প্লাকটিটা এখানে চলে যাবে।
এইগুলো আমি বলেছিলাম আগে করে রাখলে।
এটা হচ্ছে মানে উন্নত একটা চারা তৈরির ব্যবস্থাপনা, যেটা আমরা প্লাট্টে বা পোর্ট্রেতে করছি। এই প্লাট্টে বা পোর্ট্রেটা কিন্তু স্কোয়ার কনিক্যাল প্লাট্টে বা পোর্ট্রে।
কাকু ওই ওইদিকে ঢুকে এ দাঁড়ান,
তাহলে কাছে যাও না।
ওর সঙ্গে না থাকলে আমার ক্যামেরা নিয়ে।
হ্যাঁ,
ঢুকে যা, ঢুকে যা।
স্টিল মেরে।
একসঙ্গে দুটো খোলা যাবে না, এটা খুলে এটা
আমি আর এখন আর ইয়ে নয় এমনি।
ইসরায়েলের প্রযুক্তি সহায়তার সঙ্গে আমাদের যে এই যে সবজি উৎকর্ষতা কেন্দ্র বা centre for excellence centre of excellence for vegetable গড়ে উঠেছে, তার আজকে আমরা এই হাইটেক গ্রিন হাউস যেটা মোটামুটি সিডলিং প্রোডাকশনের জন্য আমাদের ম্যান্ডেটেড আছে, সেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি। আমাদের এই যে স্কোয়ার কনিক্যাল প্লাকটাতে কিন্তু চারা তৈরি হচ্ছে। এই স্কোয়ার কনিক্যাল প্লাকটে দুটো এরকম থার্মোকলের বেসের মধ্যে বসছে এবং এটা এই র্যাকের মধ্যে এরকমভাবে ফিট করে যায়। এই স্কোয়ার কনিক্যাল প্লাকটের একটা চারার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে, গোল প্লাকটাতে কি হয়, চারাটা শিকড়টা ঘুরতে থাকে, তার ফলে এর একটা রুট কয়েলিং এর মতো সিস্টেম হয়। এই চারা যখন গোল প্লাকটা থেকে নিয়ে গিয়ে মূল জমিতে রোপণ করা হয় তখন কিন্তু এর প্রাথমিক বাড় বৃদ্ধি হতে একটু বেশি সময় নেয়। আর স্কোয়ার কনিক্যালে আমাদের চারাটা কিন্তু সমানভাবে ডেভেলপ করে শিকড়টা, এবং চারার কোয়ালিটি এত সুন্দর চারা তৈরি হয়। এবং যেটা মানে যখন চাষিরা সাধারণভাবে জমিতে যখন বা বীজতলা করে চারা তৈরি করেন তখন হয়তো এক মাসে চারা তৈরি হয়, এখানে সতেরো থেকে বাইশ দিনে চারা তৈরি হয়ে যাচ্ছে। তার ফলে আমরা যদি মূল জমিতে নিয়ে যাওয়ার আগে ক্রপ সাইকেলে যদি আমরা সাত থেকে দশ দিন কমাতে পারি, তাহলে মূল ফসলটাতেও কিন্তু পনেরো থেকে কুড়ি দিন আমরা সময়টা কমাতে পারবো। তার ফলে অসময় সবজি চাষের ক্ষেত্রে আমরা কিন্তু তিন থেকে চারটে হাট আগে আমরা সবজিটাকে নিয়ে যেতে পারবো এবং তাতে কিন্তু চাষির অনেকটা মুনাফা বেশি হবে। তার সঙ্গে সঙ্গে এই যে কোকোপিটের সয়েললেস মিডিয়া যে তৈরি করা হয়েছে, এই কোকোপিটের সঙ্গে দশ শতাংশ ভার্মি কম্পোস্ট, ট্রাইকোডার্মা এবং সিউডোমোনাস পাউডার আমরা দশ কেজির পরিমাণে পঞ্চাশ গ্রাম হিসাবে আমরা দিচ্ছি। এতে কিন্তু এটা আমরা কাস্টমাইজেশন করেছি এখানকার বা স্ট্যান্ডার্ডাইজেশন করেছি। পুরোপুরি ইসরায়েল যে যে টেকনোলজিটা বলে বা তাদের যে প্রপোর্শনটা মিডিয়াতে থাকে সেইটা বাদ দিয়ে আমরা কিন্তু অনেকটা লো কস্টে আনতে পেরেছি চাষিদের উপযোগী করে, এবং তাতে কিন্তু আমরা খুব ভালো রেজাল্ট পাচ্ছি এই এটাতে। এই যে আমাদের কিন্তু সাধারণ যে সবজি ফুলকপি, বাঁধাকপি, টমেটো এগুলো যেমন অসময়ের হাইব্রিডে তৈরি করছি এবং আমরা চাষিদের কাছে আমরা প্রচুর পরিমাণ একটা চাহিদা পাচ্ছি, তার সঙ্গে সঙ্গে মূল যে রবি খণ্ড বা রবি সিজনে আমরা কিন্তু হাই ভ্যালু ভেজিটেবল যেগুলো আছে, যেমন এই যে পাকচই, চেরি টমেটো, এসবের চারাও আমরা তৈরি করছি, রঙিন ক্যাপসিকাম। এবং এই চারার কিন্তু এরকম ধরনের কোয়ালিটি হচ্ছে, আপনারা দেখতে পাবেন যে চারাটাকে আমি এভাবে ধরছি কতটা সুন্দর চারা স্ট্রেংথ বা এর বজায় রয়েছে আমাদের। এই যে আমাদের এই চারা কিন্তু বিভিন্ন জেলার কিন্তু চাহিদা তৈরি হচ্ছে। আজকে বেলুড় মঠ থেকে আমাদের চারা নিয়ে যাচ্ছে, তার সঙ্গে সঙ্গে নদিয়া জেলার কৃষি বিজ্ঞান কেন্দ্র আছে, মুর্শিদাবাদের ফার্মার্স প্রডিউসার অর্গানাইজেশন আসছে, উত্তর চব্বিশ পরগনার ফার্মার্স প্রডিউসার অর্গানাইজেশন। এছাড়া যারা পলিহাউস তৈরি করে তাদের জন্য কিন্তু আমরা পলিহাউস স্পেশাল যে স্পেশালি ব্রেড বা প্রজনন করা হাইব্রিড আছে সেগুলোও কিন্তু আমরা এখানে রাখছি এবং সেগুলোর একটা চাহিদা কিন্তু তৈরি হয়েছে। এই যে ফেসিলিটিটা, এই ফেসিলিটিটা কিন্তু যেমন হাইটেক ফেসিলিটি, এটা যেমন কস্টিং আছে, এটার একটা প্রাথমিক বা এর প্রযুক্তিগত খরচ খরচা অনেক বেশি। আমরা কিন্তু লো কস্ট বাঁশের পলি হাউসের মতো, ছোট পলি হাউসের মতো বা টানেলের মতো করেও তাতেও কিন্তু প্লাস্টিকতে কি করে চারা তৈরি করবে সেই প্রযুক্তি প্রশিক্ষণও এখান থেকে দেওয়ার বন্দোবস্ত আছে।
তুই কখন বাড়ি যাবি? কখন? এই ওখানে।
করে নেবেন, একদম বড় না, লাগিয়ে মাথাটা করে নেবেন, তাতে অনেক বেশি প্রোডাকশন পাওয়া যায়। সিডলিং প্রোডাকশন ফেসিলিটি, তার মূল একটা জিনিস হচ্ছে যে স্কোয়ার কনিক্যাল প্লান্টে। আমরা এখন প্লান্টেতে অনেকেই চারা তৈরি করে, এই চারা যে তৈরি করে স্কোয়ার অনেকে গোলে করে। গোল প্লান্টেতে করলে যেটা হয় যে শিকড়টা এখানে বীজ বোনার পরে শিকড়টা এখানে গোল করে ঘুরে যায়, তার ফলে সেই প্লান্টে থেকে চারা তুলে যখন মূল জমিতে লাগানো হয় তখন এস্টাবলিশমেন্টে একটু সময় বেশি নেয়, ঠিক আছে? মানে ওইটা ছাড়তে, কয়েলিংটা ছাড়তে একটু সময় লাগে। যেমন মানে খুব ভালো বাইকে যদি আমি এতে দাঁড়িয়ে থাকি, কি বলে আপনার মানে সিগন্যালে দাঁড়িয়ে থাকি, অনেকে পিক আপ নিলে চট করে বেরিয়ে যায়, অনেকে পিক আপ নিলে দেরি করে বেরোয়। তা আমাদের এই স্কোয়ার কনিক্যালের প্লাগটের যে সিস্টেম আমাদের এখানে এইভাবে একটা প্লাগটে ফিট করে যাবে, ঠিক আছে, আরেকটা প্লাগটা এইভাবে ফিট করে যাবে। এই যে র্যাক করা আছে, এই র্যাকে এইটা এরকমভাবে একদম ফিট ফিট হয়ে যায়, ঠিক আছে। হুম। এবং এই যে চারার বৈশিষ্ট্য হচ্ছে, চারা দেখুন আমরা টমেটোর এমনি জমিতে যখন চারা তৈরি করা হয় তখন এক মাস সময় নেয়, কিন্তু যদি আমরা এই প্লাগটাতে করি স্কোয়ার কনিক্যালে, তাহলে চারা শিকড়টা এইভাবে ডেভেলপ করবে। এবং চারা আমি দেখুন এখান থেকে ধরে রয়েছি, কিরকম পরিস্থিতি এরকম হয়ে রয়েছে, ঠিক আছে, হ্যাঁ, এরকম পরিস্থিতি কিরকম হয়ে রয়েছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
এটা তলাটা তো হালকাও বটে, মাটি না হওয়ার কারণে হালকাও তো অনেকটা।
হ্যাঁ হালকা, কিন্তু এর শিকড়টা ডেভেলপমেন্ট এত হয়েছে যে এরকমভাবে আমি চারাটাকে ধরতে পারছি। এবং এখানে করলে সতেরো থেকে বাইশ দিনে আমার চারা রেডি হয়ে যাবে, ঠিক আছে।
এটার মধ্যে কি কি আছে?
এটা এইটা যেটা করা হয় সেটা আমরা একবার দেখাবো বল আপনাদের।
হুম হুম
কোকোপিট, এর সঙ্গে দশ শতাংশ ভার্মি কম্পোস্ট আর জৈব ছত্রাকনাশক এবং ব্যাকটেরিয়ানাশক ট্রাইকোডার্মা এবং সিউডোমোনাস। এই চারা কিন্তু সতেরো থেকে বাইশ দিনে রেডি হবে। তাহলে মূল জীবনচক্রের আমি যদি সাত থেকে দশ দিন কমিয়ে দিতে পারি, তাহলে প্রোডাকশানটা আমি তিনটে কি চারটে হাট আগে নিয়ে যেতে পারবো, তাহলে আমার পাইকারি দামটা বেশি হবে।
হুম
যদি আমি কপি চাই যে পুজোর সময় কপি তুলবো, তাহলে আর এইভাবে চারা তৈরি করলে চাষিরা নিয়ে গেলে সুবিধা যেটা হচ্ছে যে এটাতে একটা নিশ্চিন্ততা থাকছে।
হুম।
একটা মিনিট।
না না, এখনো হয়নি। এই কালকে যেটা ফোনটা।